রোজ এভাবেই নিতির ঘুম ভেঙে যায়। কটা বাজে কে জানে, হয়তো মাঝরাত্রির। এই নিঝুম নিতর নিস্তব্ধ ঘুমন্তপুরীতে নীতি যেন একা। শুয়ে শুয়ে ভাবে হাজারো ভাবনা, হাজারো কথা। তার ইচ্ছে করছিল শুয়ে থাকতে। ঘরের মধ্যে গুমটো গরম হাওয়া সাই সাই করে মাথার উপর পাকা ঘুরছে, তবুও গরম কমছে না। খাট ছেড়ে উঠে আসে নীতি। খোলা জানলার কাছে এসে দাঁড়ায়। বাইরে ঘুটঘুটে অন্ধকার। এক সময় অজান্তে দরজা খুলে চলে আসে বারান্দায়। তারপর এদিক ওদিক পায়চারি করতে থাকে। সামনে খোলা মাঠ, বাঁদিকে টুনিদের বাড়ি। বাড়ির ডান দিকের অংশে ঝোপ জঙ্গল আর আগাছায় ভর্তি। চারপাশে মজার ডোবাটার পাড়ে দাঁড়িয়ে আছে পেল্লায় এক তালগাছ। একদিন কত খেলা করেছে নীতি এই মজার ডোবায়, যার জন্যে মার বকুনিও খেয়েছে কতবার। আজ সে বড় হয়েছে, স্কুলে ভর্তি হয়েছে। পড়াশোনার চাপে বন্ধুদের সঙ্গে হুটহাট করে আনন্দ করতে পারে না। রাত বেরিতে কতবার বেরিয়েছে নীতি একা একা, ভয় ডর ওর নেই। এখনও একলা বার হতে ওর ভয় করে না। সে ভীতু নয়, পাড়ার ডান পিঠে ছেলে সে। হঠাৎ তাল গাছের দিকে দৃষ্টি চলে যায় তার। অন্ধকারের আকাশ পড়ে গাছটা যেন বেরিয়ে যেতে চাইছে। ক বছর আগের বেশ কিছু স্মৃতি তার মনে এসে ভিড় করে, কিন্তু হঠাৎ তার চোখ থমকে যায়। কে যেন গুটি গুটি পায়ে হেঁটে আসছে। হবে হয়তো কেউ। একটু এগিয়ে গিয়ে দেখতে চেষ্টা করে নীতি, কিন্তু লোকটি দ্রুত পায়ে ওদের বারান্দার কোল ঘেঁষে দাঁড়ায়। লোকটা যে কে তা ভালো করে দেখার চেষ্টা করে নীতি, কিন্তু লোকটাকে দেখে তার গায়ের লোম খাড়া হয়ে উঠল। লোকটার চেহারাটা কেমন যেন ঝাপসা ঝাপসা। লোকটার শরীরের ভেতর দিয়ে পেছনের গাছপালা, বাড়িঘর স্পষ্ট দেখা যাচ্ছে। তার চোখ দুটো আগুনের ঢেলার মতো লালচে। ভয়ে কাঠ হয়ে যায় নীতি। এমন সাংঘাতিক দৃশ্য সে জীবনে কখনো দেখেনি। ভয়ে দম বন্ধ হয়ে আসে তার।
নীতি কি করবে তা কিছুই বুঝতে পারছে না। চিৎকার করবে না, তার গলা শুকিয়ে কাঠ, মনে হচ্ছে তেষ্টায় বুকটা ফেটে যাবে। হাঁটু দুটো ক্রমশ অবাস হয়ে আসছে, চোখ ঝাপসা হয়ে আসছে ভয়ে, সে কোনো দিকেই তাকাতে পারছে না। সামনের আকাশটা যেন আরো কালো হয়ে উঠেছে, চাঁদের সঙ্গে মেঘে লুকোচুরি আর নেই, সবাই একসঙ্গে বুঝি ভয় পেয়ে লুকিয়েছে। হঠাৎ স্তম্ভতা ভেঙে কিম্ভূত কিমাকার লোকটি বলে উঠল,
ভয় পেয়েছো তুমি?
কে কে তুমি?
আমি ভূত।
এখানে এসেছো কেন?
এই তোমার সঙ্গে দেখা করতে, একটু গল্প করতে।
এবার একটু সাহস ফিরে পেল নীতি। মনের মধ্যে লুকানো ভয়ডর যেন হালকা হয়ে গেল। নীতি আমতা আমতা করতে করতে জিজ্ঞাসা করল, আমার সঙ্গে?
হ্যাঁ, দেখছো না গরমে গাছের পাতা পর্যন্ত নড়ছে না, কিছুতেই ঘুম আসছিল না। তা তোমাকে দেখতে পেয়ে দুটো গল্প করব ভাবলুম, তা তুমি তো ভীষণ ভয় পেয়ে গেছো দেখছি।
না না, ভয় পাইনি। তা তুমি থাকো কোথায়?
হ্যাঁ, ওই তো ভট্টাচার্যদের তেঁতুল গাছে।
তা তুমি তেঁতুল গাছে থাকো কেন? তোমার কি ঘর নেই?
ওটাই তো আমার ঘর।
তুমি বুঝি খুব তেঁতুল খাও?
না, ওসব টক ফক আমি খেতে পারি না। আসলে আমার বাপ ঠাকুরদারা ছিল সব তেঁতুল গাছের ভূত, তাই তেঁতুল গাছে আমাদের ডেরা।
আমি কতবার ভট্টাচার্যদের তেঁতুল গাছে উঠেছি, কতবার তেঁতুল পেড়ে নুন মেখে খেয়েছি, কই তোমাকে তো কোনোদিন দেখতে পাইনি।
আমাকে দেখবে কেমন করে? দিনের বেলা ওখানে থাকি না, স্কুলে যায়।
নীতি অবাক হয়ে যায়। তুমি স্কুলে পড়ো? কোন স্কুলে?
ওই তো ডক স্কুলে।
ধ্যাত, ওইখানে তো আমিও পড়ি।
<laughs> তোমাকে ওখানে দেখেছি তো, তুমি তো সিক্সে পড়ো, আমিও ওই ক্লাসেই পড়ি। তবে তোমার এ সেকশন, আমার সি।
কিন্তু তোমাকে তো স্কুলে দেখি না কখনো।
আমাকে কেউ দেখতে পায় না, কিন্তু সকলকে দেখতে পাই আমি। আমি যে অশরীরী।
আমার বিশ্বাস হচ্ছে না।
ঠিক আছে, যে কোনো একটা পড়া আমাকে জিজ্ঞাসা করো, দেখো আমি পারি কিনা।
একটা শক্ত করে প্রশ্ন করতে হবে ব্যাটাকে, কেমন করে জব্দ করি এবার বুঝবে ক্ষণ। আচ্ছা বলো তো, ভূতের কীর্তন কবিতার প্রধান চরিত্র কোনটি?
ভূতনাথ, ভূতেশ্বরী,
আচ্ছা বেশ, তাহলে বলো তো কেশু ভূতের মাসের নাম কি?
ফেসুচুন্নি, চিল্লিবিল্লি।
নীতির মুখ একটু ফ্যাকাশে হয়ে যায়। ও যেমন আবোল তাবোল প্রশ্ন করছে, ভূতটাও তেমনি চটজলদি আবোল তাবোল উত্তর দিচ্ছে। মুখে সেটা প্রকাশ না করে নীতি বলল, তুমি খুব ভালো পড়াশোনায়, তা তুমি লেখাপড়া শিখে করবেটা কি? তোমাদের তো আর কেউ চাকরি দেবে না।
চাকরির জন্যে পড়াশোনা করি না আমরা, ঠিকঠাক জ্ঞান কুড়োনোই আমাদের লক্ষ্য। আর যে জ্ঞানী তাকে তো সবাই ভালোবাসে, তাই না?
তবে তোমরা ভূত সেজে মানুষকে ভয় দেখাও কেন?
আরে বাপু, আমরা তো ভূত, আমরা আবার সাজবো কি? কাউকে আমরা ভয় দেখাই না। আমাদের দেখে কেউ যদি ভয় পায় আমরা কি করব বলো তো?
কিন্তু তোমাদের যে দেখে ভয় লাগে, শরীর হিম হয়ে যায়। আচ্ছা, তোমরা এমন কিম্ভূত কিমাকার দেখতে হও কেন?
সেসব অনেক কথা। আমরা কে কিরকম ভূত হব তা ঠিক করার দায়িত্ব ভূতমণ্ডল ইউনিয়নের প্রেসিডেন্টের।
একটু বুঝিয়ে বলো না, তোমার কথা ঠিক বুঝতে পারছি না।
ওসব না শোনাই ভালো, তুমি ভয় পেয়ে যাবে খন।
আমি ভয় পাই না, পেলে কি তোমার সঙ্গে গল্প করতুম?
আমাদের ইউনিয়নের নির্দেশ আছে, সৃষ্টির রহস্য কাউকে বলা যাবে না।
তা তোমাদের ইউনিয়নটা কোথায়?
ও কথাটিও বলা বারণ।
তা কিছুই যখন বলবে না, তা মিশি মিশি গল্প করতে এলে কেন?
আহ, মিশি মিশি রাগ করছো কেন? আমি তো তোমার বন্ধু।
হ্যাঁ, তুমি বন্ধু না ছাই, তুমি মোটেও ভালো ভূত না, তুমি দুষ্টু ভূত, তুমি আমার মোটেও কথা শোনো না।
কি হয়েছে নীতি, কাঁদছিস কেন?
নীতির মা নীতির মাথায় হাত বুলাতে বুলাতে বললেন।
ঘুমিয়ে ঘুমিয়ে রোজ রোজ কি স্বপ্ন দেখিস বাবা?
নীতি ধর্মড়িয়ে খাটের উপর লাফিয়ে বসলো আর মনে মনে ভাবল, তবে কি এসব নেহাত আমার স্বপ্ন ছিল, নাকি আমার আত্মা আমার শরীর থেকে বেরিয়ে এসব দেখেছে এসব দেখেছে?
এসব নেহাত আমার স্বপ্ন ছিল, নাকি আমার আত্মা আমার শরীর থেকে বেরিয়ে
আমি আজ আবার স্কুল থেকে ফিরে এসে ভট্টাচার্যদের তেঁতুল গাছে খোঁজ নেব।
সেদিন বিকালে নীতি স্কুল থেকে বাড়ি ফিরেই সে তার মাকে লুকিয়ে রওনা দিল ভট্টাচার্যদের বাড়ির দিকে। সেখানে পৌঁছে একটি পেল্লাই সাইজের তেঁতুল গাছের নিচে দাঁড়ালো। এদিক ওদিক লক্ষ্য করে বেশ ভয়ে ভয়ে ডাক দিল, বন্ধু, ও বন্ধু, তুমি শুনতে পারছো আমার কথা? আমি নীতি, তুমি আমায় দেখতে পারছো? তুমি কোথায় বন্ধু, ও বন্ধু? নীতি কিছুক্ষণ ডাকার পর তেঁতুল গাছের একটি মোটা ডাল কেমন যেন নড়ে উঠল। নীতি মনে মনে একটু ভয়ে খানিকটা পিছিয়ে গেল। ঠিক তার পরক্ষণেই গাছের ওপর থেকে কেউ যেন বলে উঠল,
তুমি ভয় পেয়েছো নীতি? আমি তোমার বন্ধু।
তুমি আমার কথা শুনতে পারছো বন্ধু? কিন্তু তুমি কোথায়? আমি তোমাকে দেখতে পাচ্ছি না কেন?
এখনো তো রাত হয়নি, দিন। আর রাত না হলে তো ভূতেদের দেখা যায় না, তাই তুমি আমাকে দেখতে পারছো না।
ও আচ্ছা, তা তুমি আজ স্কুলে যাওনি?
না, আজ আমার একটু শরীরটা খারাপ ছিল তো, তাই যেতে পারিনি।
ও বাবা, ভূতেদেরও আবার শরীর খারাপ হয় বুঝি?
কেন, তোমার কি মনে হয় শরীর খারাপ শুধু তোমাদের মানুষেরই হয়? আমরা ভূতেদের হয় না বুঝি?
এদিকে ভট্টাচার্য মশাই খানিকটা দূর থেকে নীতির সমস্ত আলাপ আলোচনা শুনে নীতির কাছে এসে বলে,
কি রে দাদু ভাই, এখানে একা একা কার সঙ্গে কথা বলছিস? আশেপাশে কাউকেও তো দেখতে পাচ্ছি না, আর তুই একাই কথা বলে যাচ্ছিস, অন্য কারোর কোনো কথাও তো শুনতে পাচ্ছি না। কি ব্যাপার বলতো?
আরে দাদু, আমি আমার বন্ধুর সঙ্গে কথা বলছি, তুমি শুনতে পাচ্ছ না?
তোর বন্ধু কই? তাকে তো আমি দেখতে পাচ্ছি না।
ওই তো, ওই তেঁতুল গাছের মাথার উপর, আর সেখান থেকেই তো আমার সঙ্গে কথা বলছে, তুমি শুনতে পাচ্ছ না? ভট্টাচার্য মশাই তেঁতুল গাছের আপাদমস্তক তাকিয়েও কাউকেই দেখতে পেল না। একটু অবাক হয়েই বলল,
কি রে দাদু ভাই, তুই কি আমার সঙ্গে মশকরা করছিস? আর তোর বন্ধু এখন এই সময় তেঁতুল গাছের মাথায় উঠে বসে আছে, তোর বন্ধু ভূত নাকি?
তুমি ঠিকই বলেছ দাদু, আমার বন্ধু তো ভূত।
কি বললি, ভূত?
হ্যাঁ দাদু, ও তোমার ওই তেঁতুল গাছেই থাকে, ওর বাপ দাদুরাও ওই তেঁতুল গাছেই থাকতো। ভট্টাচার্য মশাই বেশ ভয়ে রেগে গিয়ে হকচকিয়ে বলল,
তুই বলছিস কি নীতি, আমার তেঁতুল গাছে যত সব রাজ্যের ভূতের বাস, আর আমি কোনো দিন কিচ্ছুটি টের পাইনি। এ আমি হতে দেব না, ওদের আমি থাকাচ্ছি আমার তেঁতুল গাছে। ও মা গো, রাম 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 রাম, আমার তেঁতুল গাছে কিনা ভূতের বাস! আমি আজই তাড়াচ্ছি ওদের। রাম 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 রাম, আমি আজই যাব নিবারণ তান্ত্রিকের কাছে, আমার তেঁতুল গাছ থেকে ভূত তাড়িয়েই ছাড়বো। রাম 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 রাম।
ভট্টাচার্য মশাই ভয়ে আতঙ্কে রাম নাম জপ করতে করতে রওনা দিল নিবারণ তান্ত্রিকের বাড়ির উদ্দেশ্যে। নীতি ভয়ে কাঁদো কাঁদো হয়েই বলল, ও ও ভূত, আমার যে খুব ভয় করছে, তোমাকে এখান থেকে তাড়িয়ে দিলে তুমি থাকবে কোথায়? এদিকে ধীরে ধীরে সন্ধ্যা নেমে এসেছে, আর তারই আবছা অন্ধকারে ধীরে ধীরে উদয় হলো অশরীরী আত্মাটি। তার চোখ দুটিতে দাউ দাউ করে আগুন জ্বলছে।
আমাকে কেউ তাড়াতে পারবে না এই তেঁতুল গাছ থেকে। এই তেঁতুল গাছে আমার বাপ ঠাকুরদার বাস ছিল, এ গাছ আমি কোনো মতেই ছাড়বো না। তুমি ভয় পেও না বন্ধু, তুমি এখন বাড়ি যাও, রাত হয়ে এসেছে, পরে আবার কথা হবে।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তুমি সাবধানে থেকো, আমি আসছি। ভট্টাচার্য খুড়ো নিবারণ তান্ত্রিকের বাড়ি পৌঁছে নিবারণ তান্ত্রিককে সব কথাই খুলে বলে।
তুমি বলছো কি খুড়ো, তোমার বাড়ির তেঁতুল গাছে কিনা ভূতের বাস? না না না, এ মেনে নেওয়া যাবে না। তুমি চলো দেখিনি, আজ ভূতের গোষ্ঠী শুদ্ধ গা ছাড়া করব। চলো তো খুড়ো, চলো চলো। ভূতগুলোকে আমার বাড়ি ছাড়া না করতে পারলে আমার শান্তি হচ্ছে না। আমার সারা গা হাত পা কেমন যেন কাঁপছে, কেমন যেন কনজালা হচ্ছে। তুমি তাড়াতাড়ি চলো তো, চলো চলো।
নিবারণ তান্ত্রিক ঘরের দেয়ালে ঝোলানো ব্যাগটা নিয়ে বেশ তড়িঘড়ি রওনা দিল ভট্টাচার্য মশাইয়ের বাড়ির দিকে।
কিছু দূর যাওয়ার পর নিবারণ তান্ত্রিক বেশ একটু চিন্তিত হয়েই বলল,
বুঝলে খুড়ো, আমার মনে হচ্ছে আমি যেন কিছু একটা ভুল করছি, কিন্তু ভুলটা যে কি সেটা বুঝতে পারছি না। ও মা, তাই নাকি? দেখো খুড়ো, আবার যেন কোনো বিপদে না পড়তে হয়। হ্যাঁ, আমিও তাই ভাবছি।
ভট্টাচার্য খুড়ো ও নিবারণ তান্ত্রিক তেঁতুল গাছের কাছে পৌঁছাতে পৌঁছাতে বেশ খানিকটা ঘোর হয়ে এলো।
নিবারণ খুড়ো, তুমি তোমার কাজ শুরু করে দাও, আমি গায়ের কয়েকজনকে ডেকে নিয়ে আসি কে।
নিবারণ তান্ত্রিক তার পুটলি থেকে কী সব ছাইভস্ম বার করে তেঁতুল গাছের চারপাশে গন্ডি দিয়ে দিল। ঠিক তারই সামনে কিছু চলা কাঠে আগুন দিয়ে সেই অগ্নিকাণ্ডের সামনে বসে মন্ত্রপাঠ করতে শুরু করলো নিবারণ তান্ত্রিক।
ওং ব্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওং ব্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওং ব্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওং ব্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ।
বেশ কিছুক্ষণ মন্ত্রপাঠের পর তেঁতুল গাছ থেকে অট্টহাসি ভেসে আসতে লাগলো।
ওং ব্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওং ব্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ।
শোন নিবারণ, এখনো ভালোই ভালোই বলছি, ভালোই বল, তুই এখান থেকে ফিরে যা, নইলে পরে পস্তাবি পস্তাবি।
আরে যা যা, তোর মতো কত তেঁতুল গেছে ভূত দেখেছি আমি, কত গেছো ভূতকে এলাকা ছাড়া করেছি, আর তুই তো কোন ছাড়। তোকে আমি এই তেঁতুল গাছ থেকে তাড়িয়েই ছাড়ব।
না না না, পারবি না, এ গাছ আমি কোনো দিনই ছাড়বো না।
ছাড়বি না? আমিও দেখছি তুই এই তেঁতুল গাছে কত সময় থাকতে পারিস।
ওং ব্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ।
নিবারণ তান্ত্রিক তার আসনের পাশ থেকে এক মুঠো মাটি নিয়ে মন্ত্রপাঠ করে ছুঁড়ে মারল তেঁতুল গাছের দিকে।
আ তবে এই নে, আমিও দিচ্ছি।
অশরীরী মূর্তিটি তেঁতুল গাছের একটি মোটা ডাল ভেঙে ছুঁড়ে দিল অগ্নিকাণ্ডের উপর, আর তার সঙ্গে সঙ্গে দপ করে জ্বলে উঠল কাঠটি। নিবারণ তান্ত্রিক রেগে গিয়ে পাশ থেকে আবার এক মুঠো মাটি নিয়ে ছুঁড়ে মারল তেঁতুল গাছের দিকে।
আ
গায়ের লোকেরা খবর পেয়ে ছুটে এসে ভিড় জমালো তেঁতুল গাছের নিচে। এদিকে নিবারণ তান্ত্রিক ও ভূতের মধ্যে চলছে মন্ত্রযুদ্ধ। নিবারণ তান্ত্রিক ভূতের দিকে ছুটছে মন্ত্রপুত মাটি, জল ও ছাই, আর ওদিক থেকেও ভূতটি তেঁতুল গাছের ডাল ভেঙে ভেঙে সেও কি যেন সব মুখে বিড়বিড়িয়ে ছুড়ে দিচ্ছে নিবারণ তান্ত্রিকের দিকে। এইসব দৃশ্য দেখে গায়ের লোক ও ভট্টাচার্য মশাই ভয়ে ঠক ঠক করে কাঁপছে। মনে হচ্ছে নিবারণ তান্ত্রিক ও ভূতের শক্তি দুইজনারই সমান, কেউই হারবার নয়।
দেখ, আমি বলেছিলাম না নিবারণ, তুই ফিরে যা, আমাকে এই গাছ থেকে তাড়াতে পারবি না। এখনো সময় আছে নিবারণ, ফিরে যা, নইলে তোর প্রাণটাও হারাবি হারাবি।
প্রাণ যায় যাক, তবুও আমি তোকে এই তেঁতুল গাছ ছাড়া করিয়েই ছাড়বো।
ভূতটি অট্ট হাসিতে মেতে উঠল। মনে হচ্ছে এই হাসিতে আজ পুরো গ্রামটাই সে যেন জ্বালিয়ে ছারখার করবে। বেশ কিছুক্ষণ লড়াই চলার পর নিবারণ তান্ত্রিক রেগে গিয়ে নিজের জ্ঞান হারিয়ে অগ্নিকাণ্ডের একটি চলাকাঠ তুলে নিল হাতে।
এই নে আমার শেষ প্রহর, আর দেখি এর হাত থেকে তুই কিভাবে বাঁচতে পারিস।
ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ। ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ।
নিবারণ তান্ত্রিক চলাকাঠটি মাথায় ঠেকিয়ে মন্ত্র উগড়িয়ে ছুঁড়ে দিল তেঁতুল গাছের দিকে।
ওম হ্রিং ক্রিং চামুণ্ডায় নমঃ।
কাজটা তুই ঠিক করলি না নিবারণ, এর বদলা আমি নেবই, এর বদলা আমি নেবই। আমি তোকে আমি তোকে প্রাণে মারবো। কাজটা তুই ঠিক করলি না নিবারণ, এর বদলা আমি নেবই, এর বদলা আমি নেবই।
তেঁতুল গাছের ভূতটি আর্তনাদে ফেটে পড়ল, আর সেই মন্ত্রপুত চলার আগুনে কাঁচা তেঁতুল গাছও দাও দাও করে জ্বলতে লাগলো।
আমি তোকে
আর গায়ের লোক ভয়ে আর্তনাদে চারিদিকে ছোটাছুটি করতে লাগলো। অবশেষে তেঁতুল গাছের ভূতটি কান্নায় আর্তনাদে নিজের হার স্বীকার করে নিল।
নিবারণ, তুই আমার এই বাপ ঠাকুরদার পৈতৃক বাসস্থান এই তেঁতুল গাছকে জ্বালিয়ে আমাকে ঘর ছাড়া করলি। এবার নে, এবার নে, আমিও তোকে ঘর ছাড়া করব, ঘর ছাড়া করব, ঘর ছাড়া করব। আমি তোকে প্রথমেই বলেছিলাম আমার সঙ্গে লড়তে আসিস নে, তুই শুনিসনি। এবার নে, তুই বাড়ি ফিরে দেখে যা নিবারণ, তোর ঘরেও আগুন জ্বলছে, তোর বউ ছেলে মেয়ে সবাই পুড়ছে সেই আগুনে।
না না না, এই এ হতে পারে না, এই এ হতে পারে না।
নিবারণ তান্ত্রিক এক ছুটে বাড়ি ফিরে দেখল কি সর্বনাশটাই না তার হয়েছে। তার ঘর বাড়ি পরিবার সব দাও দাও করে পুড়ছে, আর সেই আগুনের উপর ভেসে উঠছে অশরীরীর ভূতটি।
হে ভগবান, আমার কি সর্বনাশটাই না হলো, আমার সব শেষ হয়ে গেল।
তুই যাওয়ার সময় তোর বাড়ি বন্ধ করতে ভুলে গেছিলি, আমি তারই সুযোগে সব জ্বালিয়ে ছারখার করেছি। তুই আমার ঘর পুড়িয়েছিস, আমি তোর ঘর পুড়িয়েছি। তুইও বোঝ ঘর হারানোর যন্ত্রণা কতটা।
এই রকম ভয়ানক গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর গল্পটি কেমন হয়েছে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। ধন্যবাদ।